আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হোসেন রিহান, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা শিক্ষা অনুষদে ওএসএল ডিপার্টমেন্টে। আমি আজকে আমার লাইফের একটা ঘটনা শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে। লাইক আমি অ্যাডমিশন টাইমে আমার মামা আমাকে বলেছিল যে তুমি অ্যাডমিশন করো না, তুমি ঢাবিতে তোমার জন্য হবে না, ঢাবির এতগুলা সিট, হাজার হাজার পোলাপান এই ঢাবির সিটের জন্য লড়াই করে, তুমি দ্বারা তুমি এত মেধাবী না, তুমি পারবে না। তো আমি তখন করেছিলাম, আমি কিছু বলিনি, তখন আমি তাকে কোনো জবাব দিইনি, আমি চুপচাপ আমার মতো এগিয়েছিলাম। আমি দেন আজ বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি। অ্যান্ড অ্যাডমিশনের পরে উনি নিজে আসলো, নিজেই আমাকে বিভিন্নভাবে অনুপ্রাণিত করেছে, অনু অনুপ্রেরণা দিচ্ছে, প্রেরণা দিচ্ছে যে আমি পারবো, আমার যারাই হবে, হ্যাঁ আমি ভবিষ্যৎ উন্নতি করব, উনিই বলছে। তাই আমি এইখান থেকে একটা জিনিসই শিখেছি, আমি আপনাদের সাথেও শেয়ার করতে চাচ্ছি যে জীবনে কেউ আপনাকে কখনো কিছু বললে ওইটা সাথে সাথে জবাব দেওয়া আপনাদের উচিত হবে না। আপনি সময়ের জন্য অপেক্ষা করুন, সময় তার জবাব দিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।